কাওরাইদ ইউনিয়ন বিএনপির উদ্যোগে মোটরসাইকেল শোডাউন ও পথসভা অনুষ্ঠিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার পাঁচ নং কাওরাইদ ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশাল মোটরসাইকেল শোডাউন ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট বিকেল চার ঘটিকায় উপজেলার কাওরাইদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক পদপ্রার্থী শাহাব উদ্দিন ভিএসসি ও কাওরাইদ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব পদপ্রার্থী কামরুজ্জামান মণ্ডল এর নেতৃত্বে একটি বিশাল মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়। কাওরাইদ ইউনিয়নের কাশিমপুর বাজার থেকে চারশোর অধিক মোটরসাইকেল ও পঞ্চাশটি অটোরিকশার বহর নিয়ে উপজেলার বিভিন্ন স্থানে ঘুরে শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মোতালেবের বাড়ির সামনে জড়ো হয়ে পথসভার আয়োজন করে। উক্ত পথসভায় যোগ দেন গাজীপুর তিন আসনের ধানের শীষের কর্ণধার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. উক্ত পথসভায় আরও উপস্থিত ছিলেন কাওরাইদ ইউনিয়ন যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল ও উলামা দল সহ আঞ্চলিক শ্রমিক দলের নেতৃবৃন্দরা।
আমাদের জানা মতে যিনি যারা আমাদের আজকে এই শ্রীপুর থানায় বিএনপির দায়িত্ব নিয়েছেন, আমার জানা মতে ওরা ফজরের নামাজ পড়ে মানুষের সেবা নিজেকে নিয়োজিত করে এবং গভীর রাত পর্যন্ত মানুষের কল্যাণে ওরা নিজেকে নিয়োজিত করে। সেই তিন সেই নেতাগুলোকেই আমাদের মা মাটি মানুষের নেতা professor professor doctor Rafiqul Islam Bachchu ভাই আমাদেরকে শ্রীপুর থানা।
এই নিবেদিত মানুষগুলির মধ্য থেকে এক এবং অভিন্ন থেকে সকলে আমরা কাওরাইদ ইউনিয়ন বিএনপির রাজনীতি করতে চাই। আমাদের মধ্যে কোনো গ্রুপিং থাকবে না, কোনো লবিং থাকবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে শ্রীপুর উপজেলার মধ্যে সর্বোচ্চ ভোট আমরা কাওরাইদ থেকে দিতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমরা কিন্তু এখন নির্বাচনী প্রোগ্রামগুলো কিন্তু হচ্ছে, আপনারা যে সকলে আসছেন এটাও কিন্তু নির্বাচনের একটা পুরো অংশ। আমরা যে কমিটি দিব অবশ্যই সন্ত্রাস দুর্নীতি মুক্ত কমিটি হবে ইনশাল্লাহ, মাদক মুক্ত কমিটি হবে।
এইরকম চিন্তা করবো, তাদেরকে পদ ঢুকে দেবো না। কথা পরিষ্কার, কাজে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদের কথা আমি বলবো না, কাজে আপনার সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবার ত্যাগ স্বীকার করতে হবে, দলের ভেতর শ্রম দিতে হবে। জাতীয় নির্বাচন আসন্ন, আমরা নির্বাচনের সামনে আমরা সংগঠন গোছাবো, এটা পরিষ্কার কথা, পরিষ্কার বার্তা। আর আপনার কেউ এলাকায় মাদক, সন্ত্রাস, চাঁদাবাদের সাথে জড়িত হবে না। যদি কেউ জড়িত থাকেন বা হয়ে থাকেন, আমরা চিন্তিত হবো, আমরা তাদেরকে প্রদান করবো না। এটা তারেক জিয়ার নির্দেশ, উনি প্রতিদিন বলতেছে।
এখন সবচেয়ে বেশি দরকার আমাদের ঐক্য, ঐক্য এবং ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ থাকা। কারণ আপনারা দেখতেছেন যে এত আন্দোলন সংগ্রাম, দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করলাম, আমাদের হাজার হাজার নেতা কর্মী জীবন দিয়েছে, রক্ত দিয়েছে।
গুম হয়েছে, খুন হয়েছে, মামলায় আক্রান্ত হয়েছে, ঘরে বাইরে বাড়িতে আর্থিকভাবে বিভিন্নভাবে আমরা সবাই কিন্তু মানে নিঃস্ব হয়ে গেছি বলতে গেলে, কারো কিছু নাই। কথা বলছেন, কেউ সব সর্বহারার মতো অবস্থা হয়ে গেছে বিএনপির নেতা কর্মীদের। সেই অবস্থায় এত ত্যাগের বিনিময়ে আপনার জুলাই আগস্টের চূড়ান্ত আন্দোলনেও কিন্তু বিএনপির চারশোর বেশি নেতাকর্মী নিহত হয়েছে।